হ্যালো বন্ধুরা, আমার রান্নাঘরে স্বাগতম। আপনারা সবসময় আমার রান্নাঘরে অনুষ্ঠান দেখে আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আজকে আমি রান্না করব বাটা মাছ দিয়ে কাকরোল ঝোল রান্না করব। আপনারা এরই মধ্যে দেখেছেন বাটা মাছগুলো আমি মশলা মেখে রেখেছি, তারপর এগুলো ভাজি করে রান্না করব। আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি মরিচ, হলুদ, লবণ এবং কিছু মাছের মশলা। মাছের মশলা নেওয়ার পরে আমি পানি দিয়ে এটা ভিজিয়ে রেখে দেব। তারপর আমি মাছগুলো ভেজে কিভাবে রান্না করব আপনারা আমার সাথে থাকুন। এইভাবে যদি দেখেন, দেখার পরে আপনি ভিডিওটি দেখে দেখে নিজেই রান্না করতে পারবেন। যদি আপনি কখনো রান্না না করেন, না রান্না না করে থাকেন তাহলে কোনো চিন্তার কারণ নেই। আপনারা আসেন আমার সাথে, আমার ভিডিওগুলো দেখেন, এভাবেই রান্না করতে পারবেন। আমি একটি কড়াইতে তেল গরম করে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু সিদ্ধ হয়ে গেলে আমি মশলাটা যেটা পানি দিয়ে মেখে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এটা আমি অনেকক্ষণ কষাবো, হয়তো সম্পূর্ণ কষানো আমি এখানে দিতে পারছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি কিছুটা জায়গায় স্কিপ করে নিয়েছি। কারণ এই কষানোটা আপনারা মূলত যা যা লাগবে যেভাবে দিবেন, রান্না করতে যায় যেভাবে সুবিধা আমি সবগুলোই দেখাচ্ছি, বাট কিছু কিছু জায়গায় সিদ্ধটা অনেকক্ষণ করছি সেটা হয়তো একটু কম দেখাচ্ছি। যেমন আমি মশলাটা অনেকক্ষণ সিদ্ধ করার পরে দেখেন কি সুন্দর তেল বেরোচ্ছে। এখন আমি দিয়ে দিলাম কাঁকরোলটা। কাঁকরোলটা একটু হালকা পানি দিয়ে আমি একটু সিদ্ধ করে নিব। একটু সিদ্ধ হলে আমি তারপর আবার মাছ দিয়ে পানি দিয়ে আবার সিদ্ধ করে রান্নাটা করব। বন্ধুরা আমার সাথে থাকবেন সবসময়, আমার পেজে রান্না দেখবেন বেশি বেশি, এই রান্নাগুলো দেখে নিজেই রান্না করতে পারবেন। দেখেন আমি কাঁকরোলের সাথে এখন মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি যখন একদম মাছটা দেওয়া হবে একটু পানি দিয়ে আবার ঢেকে দিব। ঢেকে দিলে ঠিক মাছটা নামানোর আগে আমি একটু ধনিয়া পাতা দিয়ে মাছটি নামিয়ে গরম গরম পরিবেশন করব। আপনারা যারা আমার এই রান্নাঘরে সবসময় দেখে থাকেন তাদেরকে আমার পক্ষ থেকে আবারও ধন্যবাদ সাথে থাকার জন্য। বেশি বেশি রান্নার অনুষ্ঠান দেখবেন, লাইক দেবেন, কমেন্ট।